ধ্বংস হোক শেখ মুজিব তার নাম গন্ধ, ধ্বংস হোক খুনি হাসিনা তার নাম শেখ পরিবার, ধ্বংস হোক কাউয়া কাদের, ধ্বংস হোক আওয়ামী লীগ, ধ্বংস হোক জাতীয় পার্টি, ধ্বংস হোক চোদ্দ দল, জীবিত হোক, ভালো থাকুক এনসিপি, ভালো থাকুক হাসানাত ভাইরা, ভালো থাকুক জুলাই যোদ্ধারা, ভালো থাকুক জামাত শিবির, ভালো থাকুক হেফাজত, ভালো থাকুক এই খেলাফত মজলিস, ভালো থাকুক চরমোনাই, ভালো থাকুক নূর ভাই, ভালো থাকুক অমুক ভাই, ভালো থাকুক জুনাইদ সাকি ভাই। অসংখ্য দল যারা যারা চোদ্দ দল এবং আওয়ামী লীগের বাইরে যে সমস্ত দল, অর্থাৎ আমার হাসনাত আব্দুল্লাহ এবং আমার সাজিদ ভাইরা, আমার নাহিদ ভাইরা, এরা ভালো থাকুক। এবং আমার আরেকটা প্রাণের ভাই আছে, আমার খুব ভালো পরামর্শ দেয়, আমার শরীফ ওসমান হাদি ভাই, সেও ভালো থাকুক। আয় আল্লাহ, আয় আল্লাহ, এই গরু এবং কাউয়া কাদের ওরফে ছাগল, ওরফে ছাগল কাদের, ওরফে লুচ্চা কাদের, ওরফে ধর্ষক কাদের, আয় আল্লাহ তারে ধ্বংস করো। আল্লাহ, আয় ধর্ষক আব্দুল হামিদ সে যেখানে গিয়ে যাক তারে দেশে আনা, তারে আল্লাহ বিচার করো। আল্লাহ আমলুককে হাত পা বান্ধিয়ে মুখে কষ্টিপ লাগানো হয়েছে, কিন্তু তারে জবাই করা হয় নাই। অর্থাৎ কোর্টের মাধ্যমে হোক, নির্বাহী আদেশে হোক, অতি দ্রুত হে পরওয়ারদিগার মাবুদ মাওলা, আমার এই দোয়া আল্লাহ তুমি আরশ মহল্লায় সেই আসমান, প্রথম আসমান, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, এরপরে আল্লাহ তোমার সিদরাতুল মুনতাহা, এরপরে জিব্রাইল যে পর্যন্ত গেছিল তারপরে যাইতে পারে না, আমাদের নবী গেছে।